নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Gapposappo চ্যানেলে আরও একটা নতুন ভ্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। আজকে সকালবেলা খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি এই কারণে, কারণ আমার আজকে 10টা থেকে ডিউটি আছে। তো সকালবেলা ঘুম থেকে উঠে বিছানাপত্র ঝেড়ে টেড়ে নিয়ে জানলাগুলো খুলে দিলাম। জানলা খুলে বাইরের দিকে দেখি যে কি রোদ দিয়েছে, মানে আগে যে ঠান্ডাটা ছিল সেটা তো চলে গেছে, আবার নতুন করে সেই গরম পড়ে গেছে। তবে আকাশটা না বেশ ভারী সুন্দর দেখতে লাগছিল। আর তোমরা তো জানোই আমি এই জানলাটা খুলে এই বাইরের এই সবুজের এই দৃশ্যটা আমার দেখতে খুবই ভালো লাগে। তো ওপরের কিছু টুকিটাকি কাজ সেরে স্নান করতে চলে গেলাম। স্নান সেরে এসে এখানে এবার রেডি হব ডিউটি যাওয়ার জন্য। তো বাইরে সত্যি এত রোদ দেখে মনে হচ্ছে না যে ডিউটি যাই, কিন্তু এসব কথা বলে কি লাভ বলো, বলে কোনো লাভ নেই, ডিউটি যেতেই হবে। সুতরাং চলো তাড়াতাড়ি রেডি হয়ে নিই, সানস্ক্রিনটা মেখে নিই ঝটপট করে, কারণ সানস্ক্রিন না মাখলে এই রোদে ট্যান পড়ে অবস্থা খারাপ হয়ে যাবে। তো চলো একদম রেডি হয়েই তোমাদের সামনে আসছি। ট্যানট্যানা রেডি হয়ে গেছি। একটু চুলটা খোপা করে নিয়েছি, কারণ ডিউটিতে খোপা করেই থাকতে হয়। সুতরাং আমি এইখান থেকে একটু ভালো করে ক্ল্যাচার দিয়ে চুলটা বেঁধে নিয়েছি। চলো নিচে যাই, দেখি জলখাবারে কি হলো। রান্নাঘরে গিয়ে দেখছি মা এইদিকে গরম গরম বেগুনি আর কুমড়ুলি করছে। কারণ তোমরা আমার আগের ভ্লগে দেখেইছো যে সোনু, সৌমি, আমি একটু বেগুনি খেতে ভালোবাসি, বাবা, সৌমি, দাদা ওরা সবাই একটু কুমড়ুলি খেতেই ভালোবাসে। তো দুরকম মিলিয়ে মিশিয়েই মা করেছে। তো মা বলছে চল ঝটপট খেয়ে নে, এখন গরম আছে, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না। এইদিকে আমার তো টাইমও হয়ে এসেছে। আর ওইদিকে দেখতে পাচ্ছ করলা, লাউ এইসব কেটে রেখেছে দুপুরের রান্নার জন্য। এইদিকে আমি মুড়ি, একটু পেঁয়াজ আর বেগুনি নিয়ে বসে পড়লাম। আর ওইদিকে আগে থেকেই ফলগুলো বের করে রেখেছিলাম। তো আর দেখো এখানে ঝড়েতে কি অবস্থা, বড় বড় আমগুলো গাছ থেকে পুরো পড়ে গেছে। যদিও বা এইবারে আমের সেরকম দেখা নেই, কিন্তু এরকম যদি পড়তে থাকে তাহলে কটা আর আম আমরা পাকা হলে খেতে পারবো। যাই হোক, মুড়ি টুড়ি খেয়ে বেরিয়ে পড়লাম ডিউটিতে।
ডিউটি থেকে ফিরে এসে আরেকবার স্নান করতে হলো, কারণ এত গরম ছিল কি বলবো তোমাদের। আর এইদিকে মা লাঞ্চের মেনু হচ্ছে লাউ আলু দিয়ে ডিমের ঝাল করেছে, এইদিকে করলা ভাজা। আর মায়ের যেহেতু একটু শরীরটা খারাপ ছিল, দুদিন ধরে বমি হচ্ছিল, তো সেই কারণে মা একটু নিজের জন্য পাতলা ঝোল রান্না করেছে। আর এইদিকে দেখো ঢ্যাঁড়স ভাতে মাখা। তো দুপুরের খাওয়া দাওয়ার পর একটা লম্বা ঘুম দিয়ে দিলাম। ঘুম থেকে তো উঠতে ইচ্ছেই করছিল না। যেদিন আমার এই মর্নিং ডিউটি থাকে কি আউটডোর, মানে 10টা থেকে 2টো ডিউটি থাকে, সেই দিন না এত ঘুমিয়ে পড়ি আমার ওঠার ইচ্ছেটাই থাকে না। তো উঠে একটু চুল টুল বেঁধে নিলাম, তারপর একটু ফ্রেশ হয়ে নিয়ে নিচে রান্নাঘরে যাব চা বানাতে, কারণ এই বিকেলবেলাটাতে সৌমির দাদা আর হচ্ছে যে বাবা চা খেতে ভালোবাসে। আমিও তার সাথে একটু চা খাই, কারণ আমারও একটু চায়ের নেশা আছে। তো চলো তাহলে নিচে যাই, গিয়ে তার আগে পাখিদেরকে একটু খাবারটা দিয়ে দেবো, কারণ ওরা সেই দুপুরে খেয়েছে আর এত চিৎকার করছে কি বলবো। তো সুতরাং সেই জন্য ওদেরকে একটু করে সবাইকে ছোলা দিয়ে দিলাম। যেই বাটির কাছে ছোলা দিতে এসেছি আর সেই ছুটতে ছুটতে চলে এসেছে খাবার জন্য। আর এই পাখিটা এত কামড়ায় কি বলবো তোমাদের, সোনুকে এমন কামড়েছে পুরো দাগ করে দিয়েছে। তো এইদিকে চা আমার হয়ে গেছে, বাবাকে আর সৌমির দাদাকে দিয়ে দিলাম। আর আমি এইদিকে বারান্দায় বসে একটু চা খাচ্ছি। এই বারান্দায় বসে আমার চা খেতে খুব ভালো লাগে। আর মায়েরা গেছে একটু স্কুল মাঠের দিকে, কারণ আমি তখনও ঘুম থেকে উঠিনি, মায়েরা তার আগে উঠে পড়েছিল, তো ওই জন্য চলে গেছে। আর আমি এদিকে বসে বসে এখন চা খাচ্ছি। চা খেতে বসে দেখি যে মানি প্ল্যান্টের মাটিটা একটু শুকিয়ে গেছে, কি সুন্দর বেয়ে বেয়ে উঠেছে দেখো, আর পাতাগুলো কি সুন্দর কচি কচি বেরিয়েছে। তো সেই কারণে একটু এদেরকেও জল দিয়ে দিলাম। আর এত রোদ্দুর, মাটি তো শুকিয়ে যাবেই, তাই প্রায় দুদিন একদিন ছাড়াই জল দিতে হচ্ছে। তারপর তো দেখো সন্ধে হয়ে গেল, এখানে সবাই এখন বসে পড়েছি মুড়ি খেতে। সৌমি এইদিকে সবাইকে মুড়ি দিচ্ছে, আর চানাচুর, শসা, মুড়ি এইসবই খাওয়া হবে। আর সকালবেলাতে ওই যে বেগুনি করা হয়েছিল, তো কয়েকটা ছিল, সেটাকে একটু গরম করে নিলাম। আর এইদিকে আরেকবার যেহেতু মুড়ি খেতে বসেছি, আর এরা খেতে বসলেই এত চেঁচায়, বুঝতে পারে যে আমরা খেতে বসেছি, সুতরাং ওদেরকেও খাবার দিতে হবে। তো একটু শশা কাটা হয়েছিল, ময়নাকে একটু শশা দেয়া হলো, আর এইদিকে পাখিদেরও একটু করে শশা মুড়ি সব দিয়ে দেওয়া হলো।
আর মুড়ি খেতে বসে আমাদের টিভিতে এই সময় চলে জি বাংলার সিরিয়াল। মায়েরা সবাই সিরিয়ালটা দেখতে ভালোবাসে, তো সিরিয়াল দেখতে দেখতেই মুড়ি খাওয়া হচ্ছে। আমার মুড়ি তো খাওয়া হয়ে গেছে, এবারে গেলাম সন্ধ্যের চাটা করার জন্য। মা বলল একটু র চা খাবে, আর এইদিকে আমাদের সকলের জন্য দুধ চা বসিয়েছি। ইন্ডাকশানে র চাটা বসিয়ে দিয়েছি আর ওইদিকে দুধ চাটা ফুটতে দিয়েছি। তো এইদিকে চাও হয়ে গেছে, মাকে র চাটা দিয়ে দেবো, কারণ মায়ের তো বলছিলাম তোমাদের যে বমি হচ্ছে, তো সেই কারণে এখন কমে গেছে যদিও বা, কিন্তু শরীরটা একটু হালকা উইক আছে। তো সেই কারণে মা বললো এখন দুধ চাটা খাবো না, অ্যাসিডিটি হয়ে যাবে, আমাকে একটু র চাই দে। তো চলো সন্ধেবেলার চা রেডি, এবার একটু জমিয়ে সবাই মিলে বসে গল্প করতে করতে চাটা এনজয় করব। রান্নাঘরে চা করতে এসে একদম ঘেমে পুরো চান, তো সেই কারণে চাটা খেয়েই ভাবছি আগে একটু গা ধোবো, নয়তো ঠিক শান্তি পাবো না। গা ধুয়ে এসে এদিকে সোফাতে দুপুরে জামা কাপড়গুলো ছিল, তো সেই জামা কাপড়গুলোই এখন যাব আলনাতে গোছাতে ভালো করে, কারণ কালকে আমার সকালে ডিউটি, কালকে কোনো রকমই কিছু সময় পাবো না, আসবো সেই দুপুরে একটার সময়, আর তখন এসে এই সব কাজ করতে ভালো লাগবে না, খেয়ে দিয়ে সেই শুয়েই পড়বো। তো এই সন্ধেবেলাতেই কাজগুলো একটু সেরে নিই। যেদিন মর্নিং ডিউটি থাকে সেই দিন না সকাল থেকে সেইভাবে টাইম পাই না কোনো কাজ করার বা কোনো কাজ গোছানোর। আবার পরের দিনেও যদি সকালের ডিউটি থাকে সেই জন্য আমি আগে থেকেই ভেবে নিই যে কখন কোন কাজটা করব। আর বিশেষ করে এই সন্ধেবেলার পর মুড়ি টুড়ি খাওয়ার পর এই সময়টাই একটু সময় পাই। অন্যদিন হচ্ছে কখনো এডিটিং করি বা কখনো টুকটাক কোনো গোছানোর কাজ থাকলে সেই সব কাজগুলোই করি। তো আজকে এখন এই বিছানার চাদরটাও ভাবছি পাল্টে নেব, কারণ চাদরটা একটু নোংরা হয়েছে, কাচতে হবে। তো সেই কারণে কালকে এটা কাচতে দেবো। আমি মোটামুটি আগের দিন ভেবে নিই যে পরের দিন কি কাজটা করব, আর এটা ভেবে নিলে কি হয় বলো তো, গুছিয়ে কাজটা টাইম টু টাইম করা যায়। আমার এই ইউটিউবে ভিডিও দেখে আমার মা তাই বলছে যে একদম পাকা গিন্নি হয়ে গেছিস, গুছিয়ে একদম কাজ করছিস। সত্যি বাপের বাড়িতে যখন ছিলাম কোনো কাজ এইসব করতামই না, আর এখন ভাবি যে নিজেই কতটা চেঞ্জ হয়ে গেছি। সত্যি মেয়েরাই না এই চেঞ্জটা নিজেদের মধ্যে নিয়ে আসতে পারে। বাপের বাড়িতে এক আর শ্বশুর বাড়িতে পা দেওয়া মাত্রই তাদের জীবনটা যেন আস্তে আস্তে চেঞ্জ হয়ে যায়। তারা কতটা বুঝতে শিখে যায়, কী কাজ করতে হবে, গুছিয়ে কোন কাজটা করতে হবে সেটা নিজেরাও বুঝে নেয়। দেখো গল্প করতে করতে বিছানাটা গুছিয়ে ফেললাম।
আজকে সকাল থেকে পুরো একদম রাত অবধি তোমাদের সাথে আমি আমার ডেলি রুটিনটা শেয়ার করলাম। সমস্ত কাজ মোটামুটি কমপ্লিট করেছি, বিছানার চাদরটাও পেতে দিলাম দেখলে, কারণ বললামই কালকে যেহেতু আমার সকালে ডিউটি আছে সেই কারণেই আমি তাড়াতাড়ি আজকে কাজগুলো সেরে দিলাম। আর আজকে যেহেতু আমি সকাল থেকে সময় পাইনি, দুপুরে ডিউটি ছিল, তো সেই কারণেই আর কি বুঝে শুনে এইভাবে গুছিয়েই আমি কাজগুলো করি যখন যেটা সময় পাই। আর তার সাথে তো আছে এই ভিডিও এডিটিং। তো এখন বাজে ঘড়িতে 8টা। মা বলল যে রাতের খাবারটা মাই বানাবে, রুটি আর আলুর দম হবে। ভাত খাবো এটাই ঠিক হয়েছিল, কিন্তু এবার যেহেতু সৌমিত দাদার একটু সর্দি করেছে, ও বললো রুটি খাবে, তো মা বললো একটু নিরামিষ আলুর দম আর রুটি বানিয়ে ফেলবে। তো আমি ওই জন্য বসে গেছি এখন ভিডিও এডিটিং করতে। এখন বসে বসে ভিডিও এডিটিং করি। তো ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না, আর কীরকম ভিডিও তোমরা দেখতে চাও সেটাও আমাকে কমেন্ট বক্সে জানিও। আর যারা যারা আমার নতুন ভিউয়ার্স আছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর বেল আইকনটা প্রেস করে দিও যাতে সবার আগে নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতো এইটুকুই। এবারে ভিডিও এডিটিং করে রাতের ডিনার করে আজকের দিনটা শেষ। তো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আরেকটা নতুন দিনে নতুন আরেকটা ভ্লগে। তো টাটা।